হাসিনাকে পালিয়ে যেতে বাধ্য করা হয় হাসিনা পালিয়ে যেতে বাধ্য হয় না আমরা হাসিনার পতন ঘটিয়েছি বলতে হবে ফ্যাসিবাদী হাসিনার পতন হয় ঠিক পালিয়ে যেতে বাধ্য করা কোন প্যাসিভ কথা বলা যাবে না যার নামে পাঠিয়ে দিয়েছে এর মানে কি এইটা আছে বিচারিক হত্যাকাণ্ড বললে জামাতের যে নেতাদের ফাঁসি হয়েছে তারা যদি একটা অ্যাডভান্টেজ পেয়ে যায় কিনা আপনারা কি সে ভয় থেকে বিচারক হত্যাকাণ্ডের কথা বলেন নাই প্লিজ এটা আপনাদেরকে বন্ধ করতে হবে এবার বন্ধুরা ঘোষণাপত্রের ফিডব্যাকের পরে অত্যন্ত গুরুত্বপূর্ণ কথা আপনাদের সাথে জুলাই সনদ নিয়ে আমরা প্রত্যাশা করছি আগামী কয়েকদিনের মধ্যে জুলাই সনদ স্বাক্ষরিত হবে নাম্বার ওয়ান এই ঘোষণাপত্রে আপনারা যেরকম ভুজুং বুজুং দিয়ে জাতিকে বুঝাইছেন আপনারা এই জুলাই সনদে সর্বশেষ বলেছেন আমার হাতে প্রধান উপদেষ্টা মহোদয় পাঁচই অগস্ট একটি দীর্ঘ বক্তৃতা করেছেন এই বক্তৃতার পুরো কপি আছে এই বক্তৃতা অনুযায়ী উনি বলেছেন শীঘ্রই জুলাই সনদ বাস্তবায়ন হবে এই জুলাই সনদের জন্য উনিশটা মৌলিক সংস্কারে সবাই ঐক্যমত্য পোষণ করেছে এরপরে যে কথাটা আর বলা হয় না এই উনিশটা ঐক্যমত্যের মধ্যে বিএনপি বলেছে তার মধ্যে দশটাই তারা নোট অফ ডিসেন্ট দিয়েছে তো নোট অফ ডিসেন্ট কি নোট অফ ডিসেন্ট হলো আপাত দৃষ্টিতে আমি এটা মাইনে নিলাম কিন্তু আমি আসলে এইটো সাথে একমত না তাহলে বিএনপি এই উনিশটার মধ্যে যেই দশটা নোট অফ ডিসেন্ট দিছে সেই দশটাই তো মোস্ট সিগনিফিকেন্ট জায়গা তাহলে বিএনপি সরকার গঠন করার পরে এর একটাও যদি বাস্তব না করে তাহলে আমার কেমনে বিএনপিকে ধরবো বলেন ঠিক মানে রাইনি বাধ্যবাধকতা কোথায় বিএনপি তো তখন বলবে কেন ভাই আমি তো বলেই দিয়েছি স্বাক্ষর করার সময় যেখানে আমার দ্বিমত আছে এখন আমি এটা প্রার্থী না বাস্তবতায় মজার ব্যাপার বলি সরকারের কয়েক জায়গায় জিজ্ঞেস করেছি বলেন তো উনিশটা মৌলিক সংস্কারের মধ্যে আপনাদের কাছে একটা মোস্ট পিআর ব্যবস্থা আনুপাতিক হারে এবং আপনাদেরকে জানাই রাখি সংসদের উচ্চকক্ষে যে পিআর বিএনপি দিয়েছে। যে নোট অফ ডিসেন্ট দিয়েছে এটাও যদি সে বাস্তবায়ন না করে তাহলে আমরা মানে আপনি ভাবেন আমরা কি কারণে ঠিক কোন কারণে আমরা এখন এই কথাগুলোকে বিশ্বাস করব রাজনৈতিক দলগুলোকে তারা ইন্টারিম থাকা অবস্থায় আমাদের চোখের সামনে সাতচল্লিশ কে নাই করে দিল পিলখানা কে নাই করে দিল সাপলা কে নাই করে দিল নিরাপদ সড়ক আন্দোলনকে নাই করে দিল বিচারিক হত্যাকাণ্ডের কথা তারা বললো না যে এই তারা ক্ষমতার মসনত পেয়ে যাবে এই কথা বলার পর যে আমরা আবার জেলে যাব না তার প্রমাণ কি আপনাদেরকে বল তাহলে আপনারা এটা কি চান ডক্টর ইনুজ সাহেব নাম্বার দুই আপনাকে বলতে চাই আইনি বাধ্যবতকতা আমাদেরকে অন্তত বিশ জন শহীদ পরিবার বলেছে ডক্টর ইনুজ সাহেব আমরা এখন পর্যন্ত যতদূর বুঝতে পেরেছি আপনার ক্যাবিনেটের অলমোস্ট সকল উপদেষ্টা প্রতিদিন আপনাকে একটা আর্মি কুয়ের জুজু দেখাচ্ছে ঠিক আপনি সচিবালয়ে সংস্কার করলেই আর্মি টেক করবে আপনি যদি পিলখানার কথা বলেন আর্মি টেক করবে এইটার একটা প্রমাণ কি দিয়েছে বাংলাদেশের ছাত্র জনতার একমাত্র প্রতিনিধি বানিয়েছে তারা এনসিপিকে প্রধান উপদেষ্টা কান খুলে শুনে রাখেন এনসিপি একটা রাজনৈতিক শক্তি কিন্তু কুটি কুটি জুলাই যোদ্ধাদের একমাত্র মুখপাত্র তারা নয় এনসিপি সমাবেশ করলে লোক কম হয় এর মানে এই না যে মানুষ জুলাই ভুলে গেছে অথবা জুলাইয়ের রক্তের সাথে সে করার কারোর অনুমতি দিছে ঠিক বরং এনসিপির সাথে লোক কম হয় এর বড় বাস্তবতা হলো তারা মনে করে বিএনপি বা জামাতি ইসলামী ঠিক যেভাবে জুলাইকে বিভিন্নভাবে বিজনেসের মডেলে নিয়ে এসেছে এনসিপিও এখন সেটাই করছে তাই তারা এনসিপির সমাবেশে আসে না কিন্তু এই মানুষ কোটি কোটি মানুষ এখন পর্যন্ত রাস্তায় নামতে প্রস্তুত যদি আপনি একটা বিপ্লবী ভাষণ দিয়ে জনতার পক্ষে সংস্কারের আপার হ্যান্ড নিয়ে নিতে পারেন প্রধান উপদেষ্টা আপনাকে বলি আপনারে আপনার উপদেষ্টারা সারাক্ষণ জুতুর ভয় দেখায় না আপনারে বলি একটু কান দিয়ে শুনেন যদি ওয়াকার সাহেবের এবং আর্মি জেনারেলদের সাহস থাকে আইরিপি সাহস থাকে একটা কু কইদি দেখাইতে বলেন দেখ ভাইরা ব্যাপারটা এমন না লিঠাল উইপন যখন চলে তখন পুলিশের উইপন আর আর্মির উইপেনের পার্থক্য থাকে না প্রত্যেকটাই জীবনটাই নেয় ঠিক এই মাত্র একটা বছর আগে আমাদের হাজারো হাজারো শহীদ যেইগুলিতে শহীদ হইছে এর চেয়ে দামিগুলিতে আর আর্মি আমাদের উপরে ব্যবহার করতে পারবে না আপনি মনে রাখেন এই ওয়াকার সাহেব অথবা আর্মি যদি কোনো কু করার চেষ্টা করে জনগণ গিয়া ক্যান্টনমেন্টের ইট খুঁজে নিয়ে আসবে ইট ঠিক একটা ইট ক্যান্টনমেন্টে আস্থা থাকবে না আপনি যাইকে রাখেন ঠিক আপনি কারে ডরান আপনি ভোট নেন মিনিমাম একশো রিক্সিয়ালার সাথে কথা বলেছি গতকাল পর্যন্ত প্রত্যেকে বলে এই উপদেষ্টাদেরকে তারা বিশ্বাস করে না কিন্তু ইনুজ বেড়া ভালো এর মানে সারা বাংলাদেশের জুলাই যোদ্ধারা জুলাইয়ের পক্ষের শক্তিরা আপনার মুখটা দেখা এখন পর্যন্ত এই সরকারের একটা হাত ধরে রাখছে কিন্তু এই উপদেষ্টাদের কেউ কেউ মধ্যে রাজনৈতিক দল যারা সামনে ক্ষমতায় আসবে তাদের সাথে নেগোসিয়েশন কইরে কেউ সামনে আইন হবে কেউ অন্যান্য মন্ত্রী হবে কি কি হবে এইটা পাকাপোক্ত কইরা এখন তাদের জবানে আমাদের ঘোষণাপত্র লিখে দেয় ঠিক এখন সেই ক্ষমতায় যারা আসবে সেই দলের মুখপাত্র হয়ে তারা এই সরকারের মধ্যে কাজ করে প্রধান উপদেষ্টা আপনার একটা কথা বলি আমরা আগেও বলেছি এই সরকারের সকল উপদেষ্টার এক পা অন্য দেশে বিপদ হইলে ভাইকে যাবে কিন্তু আমরা দৃঢ়ভাবে বিশ্বাস করি আপনি ভাগবেন না এর প্রমাণ আপনি যদি ভাগতেনি পৃথিবীর কোন দেশ আপনারে রাখতে চায় না বলেন তাহলে হাসিনার আমলেও দশতলা বিল্ডিং বা আপনার আদালতে হাজিরে আপনি দিতে আসতেন না ঠিক আপনি তখনই বিদেশ থাকতে পারতেন আপনি এই দেশে থাকতে চান বলেই আপনি আসছেন আমরা বিশ্বাস করতে চাই মাননীয় প্রধান উপদেষ্টা আপনি বাঁচবেন কয়দিন বলেন আপনার এত বয়স হয়েছে বাংলাদেশের গড়াই উঠছে প্রায় বিশ বছর বেশি পাচ্ছেন আমার বাপে তেষট্টি বছর পাচ্ছেন তার চেয়ে আপনি প্রায় বিশ বছর বেশি মাঝে মধ্যে মৃত্যু অধিক মাননীয় প্রধান উপদেষ্টা আপনি যখন আপনি একটা গবেষণা করে বিশ মিনিট চল্লিশ মিনিটের বক্তৃতা রিক্সা চালক ভ্যান চালক সবজি বিক্রেতা বিশ্ববিদ্যালয় এইবার যে আপনার এই বাংলাদেশের পক্ষে হৃদয় নিংড়ে ভালোবাসা আপনি যখন বক্তৃতা করেন আপনি আপনার চেহারা আর্টিফিশিয়াল ছাপ ইদানিং আপনি স্ক্রিপ্ট দেখে দেখে বক্তৃতা করেন এগুলো আমরা চাই না মাননীয় প্রধান উপদেষ্টা আপনার অন্তরে যা আছে আপনারা যে যে বাধ্য করে তার কথা বলে দেন না আপনার কি করবে বলেন আপনার খুন করবে আপনি প্রায় আশি বছর বাঁচছেন আর কয় বছরই বা বাঁচবেন আপনি কি করে আপনাকে যদি হত্যা করা হয় কিন্তু সেই রক্তের বিনিময়ে যদি আপনি শহীদদের রক্তের বিনিময়ে নতুন বাংলাদেশ গড়িয়ে যেতে পারেন আগামী এক হাজার বছর বাংলাদেশের মানুষ নামাজে প্রার্থনায় আপনার জন্য শুধু দোয়া করবে ঠিক বুড়ো মানুষটা থেকে শুরু করে শিশু আপনার বক্তৃতার সঙ্গে মাননীয় উপদেশটা কতক্ষণ জানেন যতক্ষণ আপনি জুলাইয়ের জবানে কথা বলেন কিন্তু যেই রাজনৈতিক দলের কাছে কোন ধরনের সংস্কার ছাড়া আপনি নির্বাচনের কথা বলতেছেন আপনি কি কি বলছেন আপনার একটু পইয়া শুনাই আপনার ঘোষণাপত্র থেকে অল্প কয়েক জায়গা মার্ক করে নিয়ে আসছে মাননীয় প্রধান উপদেষ্টা আপনি বলছেন যে সামনের নির্বাচনে এবারের নির্বাচন যেন আনন্দ উৎসবের দিক থেকে শান্তিশৃঙ্খলার দিক থেকে ভোটার উপস্থিতির দিক থেকে সৌহার্দ্য আন্তরিকতার দিক থেকে দেশের ইতিহাসে স্মরণীয় হয়ে থাকে এই সকল আয়োজন করা হবে মাননীয় প্রধান উপদেষ্টা ছয় মাস বাকি আছে এই ছয় মাসের মধ্যে আপনি এই উদযাপন কেমনে করবেন নির্বাচন শুরু হইতে পারে না এর মধ্যে মানুষ মানুষকে হত্যা করতেছে রাজনৈতিক দল একটা এই আমলা এই পুলিশ যে পুলিশ রাজনৈতিক দলের ছত্র ছায় আবার হত্যাকাণ্ড ঘটাবে আপনি তারা দিয়ে কেমনে পারবেন প্লিজ আপনার এই বৃদ্ধ কাঁধে রাজনৈতিক দলগুলোর বন্ধুকে রাখতে দিয়ে না আপনি না পারলে কুইট করেন ওরা নিজেরা বুঝে খাক কিন্তু রাজনৈতিক দলের একমাত্র মুখপাত্র হইয়া বাংলাদেশের মুখপাত্র থেকে আপনি বিদায় নিয়ে না আপনি নির্বাচনের কথা বলছেন আমরা খুশি হয়েছি কিন্তু ইতিহাসের স্মরণীয় নির্বাচন করার রোডম্যাপ কোথায় বাংলাদেশের রাজনৈতিক দলগুলো আপনার সাথে মিটিং করে সামনে এসে বলে আমরা নির্বাচনের রোডম্যাপ দেখি নাই আমরা হতাশ ভিতরে কথা বলার চেষ্টা করলাম আফসোস রাজনৈতিক দলগুলো এত বদমার স্ক্যামে হয় ভাই ভিতরে তারা একটা বারো ভালো করে কোনো রাজনৈতিক তারা নির্বাচনের ম্যাপ দেয় না প্রধান উপদেষ্টার তারা গিয়ে বলে বড় দলগুলো ওই বাংলার চেয়ারম্যানটা কিন্তু আমাদের লাগবে অমুক বিশ্ববিদ্যালয়ের ভিসে কিন্তু আমাদের লাগবে স্বরাষ্ট্র আর জনপ্রশাসন মন্ত্রণালয়ের সচিবটা কিন্তু আমাদের লাগবে বাইরে এসে বলে আমরা নির্বাচন না দিকে হতাশ এ কি দিচ্ছে তা আপনার প্রতি অনুরোধ এই যে আপনারে বাহিরে এসে বলে যে আপনি নির্বাচন দেন না আপনি কেন প্রেস মিট করে বলেন না বিএনপি আমার পেট্রো বাংলা চাই জামাত আমার স্বরাষ্ট্রমন্ত্রী চাই এনসিপি আমার কাছে জনপ্রশাসন চাই বলে দেন ধরেন আপনি বইলে দিচ্ছেন করবে কি মারবে আপনি তো এমনি একদিন বইলে যাবেন আজীবন বাঁচবেন আপনি বইলে দেন না ওদের নেই তা দেন রাজনৈতিক শক্তির আমরা পক্ষে কিন্তু রাজনৈতিক দলের নামে নিপীড়নের পক্ষে আমরা নয় বন্ধুরা আমার আপনারা আর একটা আপনি আরেকটা কথা বলেছেন এখন থেকে প্রতিদিন আলাপ করুন আপনার এলাকায় ভোটদান ব্যবস্থা কেমন হলে সুন্দর হয় কেমন হলে আনন্দমুকর হয় সেটা আগে থেকে ঠিক করার জন্য নতুন বাংলাদেশের কাজ করার জন্য সেইটি আপনারা প্রস্তুতি নেন মাননীয় উপদেশটা জমুনে বললে হবে না এলাকায় গিয়ে যদি এই এলাপ শুরু করি আমার এক পিটাইয়া ছালবাকল উঠেই আবার ঢাকায় পাঠাই ঠিক ঢাকার এলাকা কিন্তু এক না এলাকায় সেই পরিবেশ আপনি তৈরি করতে পারছেন এলাকার ওসি প্রতিদিন এখন বিএনপির উপজেলা সভাপতি ফোন করে ডায়াবেটিসে এর খবর নেয় তা আমার কথা যদি বিএনপি বিপক্ষে যায় আমার কথা যদি জামাতের বিপক্ষে যায় তারা তো আমার দৌড়ানি দিয়া কি করবে তা তো আপনি বুঝতে পারতেছেন না প্রধান উপদেষ্টা মাননীয় উপদেষ্টা শেষের দিকে আপনার আরেকটা কথা আপনারা বলা দরকার আপনি এইখানে খুবই স্পেসিফিকলি বারবার নির্বাচনের যে রোডম্যাপটা দিয়েছেন আমরা অত্যন্ত খুশি হয়েছি আপনার হাতে সময় আছে ছয় মাস আপনাকে চূড়ান্তভাবে আমরা কয়েকটা প্রস্তাবনা দিতে চাই নাম্বার ওয়ান এই ছয় মাসের মধ্যে আপনি একটা আপার হ্যান্ড নিবেন সেই আপার হ্যান্ড এর চূড়ান্ত কাজ আগামী এক সপ্তাহের মধ্যে আপনি ইন্টারিম ভেঙে দেন ঠিক এই ইন্টারিমের অনেক উপদেষ্টা এখন সামনে কেউ বিএনপির কেউ জামাতের কেউ এনসিপির মুখপাত্র হইয়া তাদের দলীয় এজেন্ডা গুলো আপনার সামনে রেখে বাস্তবায়ন করবে এইটা আপনি হইতে দিয়ে না আপনি অতি জলদি যে নির্বাচনটা উপহার দিতে চান তার জন্য ইন্টারিম ভেঙে দেন এবং অতি দ্রুত তত্ত্বাবধায়ক সরকার ঘোষণা করেন এই ইন্টারিম ভেঙে দিয়া আপনি প্রধান হইয়া আপনি তত্ত্বাবধায়ক সরকার ঘোষণা করেন আগামী ছয় মাস মাননীয় প্রধান উপদেষ্টা এটা অনেক অনেক বেশি ইনাফ মোর দেন ইনাফ এই দেশের পাল্টাই দেওয়ার জন্য আপনি কিছু বিপ্লবী সিদ্ধান্ত নেন সেই বিপ্লবী সিদ্ধান্তের মধ্যে আপনি এক নম্বরে বলেন যে এই যদি আসবে ওয়াদা করতে হবে বাহাত্তরের সংবিধানকে বাতিল করতে হবে যেই বাহাত্তরের সংবিধানের মধ্য দিয়ে বাকশাল হয়েছে বিচারী হত্যাকাণ্ড হয়েছে সেই সংবিধানকে নতুন সংসদে বাতিল করে জুলাইয়ের ঘোষণাপত্রের আলোকে এবং জুলাইয়ের সনদের আলোকে নতুন সংবিধান রচনা করতে হবে নাম্বার দুই প্রতিনিধিত্বশীল স্বাধীন পুলিশ কমিশন গঠন করতে হবে আমরা বলেছি শুধু পুলিশ কমিশন না কারণ এই পুলিশ যদি জানে আগামীতে বিএনপি ক্ষমতায় আসবে জামাত ক্ষমতায় আসবে সে হোমওয়ার্ক কইরা প্রত্যেকটা কেন্দ্র দখল কইরা ব্যালট ভইরে দিবে কারণ সে জানে তাহলে তার পোস্টিংটা ভালো হবে সুতরাং আমরা চাই একটা প্রতিনিধিত্বশীল স্বাধীন পুলিশ কমিশন এটা যদি দশ জনের মেম্বার হয় দুইজন বিরোধী দল থেকে থাকবে দুইজন বিশ্ববিদ্যালয়ের শিক্ষক থাকবে একজন শহীদ পরিবার থেকে থাকতে পারে এই পুরো সরকার থেকে থাকবে পাঁচজন বাকি পাঁচজন অন্য স্টেট থেকে যদি সেটা হয় তাহলে ন্যূনতম তাকে কিন্তু একটা কন্ট্রোল করা যাবে নাম্বার দুই আপনি ন্যূনতম জুডিশিয়াল রিফর্ম না করে আপনি কিসের নির্বাচন দিচ্ছেন এই যে নির্বাচনে খুন হবে প্রচুর সেই খুনগুলো নিয়ে তো মামলা হবে আমরা এই যে আসিফ মাহমুদ বনাম ইশরাক হোসেনের যে ক্যাচাল সেই ক্যাচালে দেখলাম আদালত পর্যন্ত স্বীকার করতেছে যে এই ব্যাপারে রায় দেয়ার উপরে তার উপরে চাপ ছিল কোনো রাজনৈতিক দল ক্ষমতায় নাই সেই অবস্থায় যদি আদালত বলে যে এই রায় দেয়া তার উপরে চাপ ছিল যখন রাজনৈতিক দল থাকবে তখন তো চাপ লাগবে না তখন আইন মন্ত্রণালয় দিয়ে লেখে পাঠাবে সে শুধু সাইন করে দিবি সুতরাং আপনি জুডিশিয়াল রিফান্ড কি করলেন সেইটাকে আপনাকে স্পেসিফিকলি বলতে হবে জনপ্রশাসন সংস্কার সব কিছুতে একমাত্র বিসিএস প্রশাসন ছড়ি ঘুরাবে তা হইতে পারে না আপনি ক্ষমতা ডিসেন্ট্রালাইজেশন করেন আপনি পুলিশকে একটু ভিন্ন করেন আপনি অন্য অন্য ক্যাডারগুলোকে আরও একটু করেন এই যে জনপ্রশাসন সংস্কারের মধ্যে প্রশাসকরা নিজেদেরকে প্যারালাল রাষ্ট্রভাবে এইটি আপনি ন্যূনতম ভাঙে দিতে না পারলে আবার তো সে আমলাতান্ত্রিক দেশ করবে এবং আপনাকে সর্বশেষ আমরা বলতে চাই আগামী ছয় মাস আমরা আপনার কাছে অ্যাকশন দেখতে চাই সেই অ্যাকশনটা হলো এখন চলে আগস্ট মাস আগস্টের মধ্যে আপনি ইন্টারিম ভেঙে দেওয়ার তুরন্ত রূপরেখা প্রণয়ন করেন এতদিন বলছি আমরা বিচার সংস্কার বিচারের কোন কোন রায়টা আসবে আপনি তা তো একটা বললেন না এই আপনার দীর্ঘ বক্তৃতার মধ্যে কিন্তু আপনি ঠিকই নির্বাচনের সব কথা তো বললেন থ্যাংক ইউ আপনি এটা বলেছেন তাহলে বিচার নিয়ে আপনি এরকম বলতেছেন না কেন নাম্বার দুই এতদিন আমরা আগে বলেছি সংস্কার তারপরে বলেছি মৌলিক সংস্কার না এখন মৌলিক সংস্কারও বলি না নির্দিষ্ট পাঁচটা সংস্কারের কথা বলেছি আমরা পুলিশের সংস্কার চেয়েছি আমরা জুডিশিয়াল রিফর্মের কথা বলেছি আমরা নির্বাচন কমিশনের যে বর্তমান প্যাটার্ন এইটা ভেঙে দেওয়ার কথা বলেছি প্লিজ কোন সংস্কারটা কবে হবে নির্বাচনের আগে যদি আপনি একটা সংস্কার নিজে করে দেখাতে না পারেন তাহলে বলেন প্রবাস থেকে লক্ষ টাকা প্লেন ভাড়া দিয়া বাংলাদেশের মানুষ কেন ভোট দিতে আসবে বলেন সে তো জানে একটা সংস্কার আপনি করতে পারেন নাই এই যে ভোট দেওয়া যাবে যারা ক্ষমতায় যাবে তারা ঠিকই আগর কাটা মতে সব এখন বুধি যে তারা চুক্তি ভঙ্গ করেছে চুক্তিভঙ্গ করে আবার ফ্যাসিবাদ قائم করবে সুতরাং সুদুসে কেন এসে ভোট দিতে আসবে বলেন সুধরাং আপনি যদি সত্যি চান বাংলাদেশের ইতিহাসে এর সেটা নির্বাচন হোক প্রবাসী রে ভোট দিক লোক লোক টাকা খরচ করে মানুষদের মত উদযাপন করুক তাহলে নুনুতম কয়েকটা বিচার আপনার নির্বাচনের আগে করে দেখাতেই হবে এই ইন্টারিমের সকল উপবিষ্টকে বিদায় দিয়ে নতুন ফ্রেশ তত্ত্বাবধায়ক সরকার গঠন করতে হবে ঠিক এবং অতি দ্রুত আপনাকে রেভিনিউশনারি কিছু কাজ করে দেখাতে হবে যাতে মানুষ বিশ্বাস করে রাজনৈতিক দলগুলো আসলেও তারা কোনো ধরনের গাদদারি করতে পারবে না ঠিক এবং সর্বশেষ কথা সকল রাজনৈতিক দলের সাথে বারবার বসেন উপদেষ্টা মহোদয় একটা বার পনেরোশো প্রায় শহীদ তার পরিবারের সাথে আপনার বসা দরকার হয় না এই যে এত সংস্কার করলেন আমাদেরকে কেন তারা ফোন করে জিজ্ঞেস করে যে সব সবকে তারা না কইলেই চলে যাবে প্লিজ দুলাই সনদ ঘোষণার আগে যা যা করতেছেন সেই রাজনৈতিক দলগুলোর একদিকে সামনে রাখেন শহীদ পরিবারগুলোর সামনে রাখেন তারপর বলেন যে এই যে এইটা করছি একটু শহীদ পরিবারের কথার মূল্যায়ন করেন এইটা যদি একটাও না করেন তাহলে কি করব। এই সরকার দুর্বল হয় সেটা করব না আমরা নির্বাচনের বিরুদ্ধেও দাঁড়াবো না তাহলে আবার বলবে আমরা গণতন্ত্র চাই না আমরা যারা ক্ষমতাহীন কিন্তু জনতার জবানে কথা বলি তারা এই নির্বাচন বয়কটের ডাক দিব ঠিক তখন একমাত্র যারা ক্ষমতা এসে দুর্নীতি করবে সেই টোয়েন্টি পার্সেন্ট মানুষ ছাড়া আপনি কোন কেন্দ্রে একটা কাক বিড়ালো খুঁজে পাবেন না মাননীয় প্রধান উপদেষ্টা জনতা শক্তিশালী না ক্ষমতা শক্তিশালী আপনি যদি সেটা চ্যালেঞ্জ হিসেবে নিতে চান তাহলে কোন সংস্কার ছাড়া নির্বাচন দিতে পারেন কিন্তু শত শত যে লাশ তারা ফেলাবে সেই দায়ও আপনার নেওয়া লাগবে মাননীয় প্রধান উপদেষ্টা আপনারে আমরা ভালোবাসি জুলাইয়ের জন্য আপনি প্লিজ তাদের বন্দুক আপনার কাছে নিয়া আপনি বিদায় নিয়েন না আপনি জুলাইয়ের বন্দুকটা হাতে নেন রাজনৈতিক দল আর্মিরা ডাইকে বলেন যদি আমার হেল্প করেন করেন নইলে যা যা করছেন সব বইলে আমি বিদেশ চলে যাব যেই বাংলাদেশ জুলাই অর্জন করছে সেই জুলাই আবার তাদের বিরুদ্ধে রক্ত দিয়া ইনশাল্লাহ ইনসাফের বাংলাদেশ গড়বেই বাংলাদেশ জিন্দাবাদ ইনকিলাব জিন্দাবাদ